কোনো সাংবাদিকদের যেতে দেয়নি, রুদ্ধদ্বার মিটিং করেছেন। সেখানে কী সিদ্ধান্ত হয়েছে আজও জাতি জানে না, জাতি জানতে চায়। আমি বাংলাদেশের একজন অন্যতম স্রষ্টা হিসেবে, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মুক্তিযোদ্ধা হিসেবে, আমি আধা একজন আধা পঙ্গু আধা পঙ্গু মুক্তিযোদ্ধা হিসেবে আমি অনুরোধ করছি, হে ডক্টর ইউনূস সাহেব, আপনাকে অনুরোধ করে বলছি আজও দয়া করে দ্রুতভাবে নির্বাচন দেন। ওই আপনি বিএনপির নাকের ডগায় মূলা ঝুলাইছেন, গাধার নাকের ডগায় যেমন মূলা ঝুলায়, তদ্রূপভাবে বিএনপিতে কোনো থিঙ্ক ট্যাঙ্ক নেই, ছাত্রান্বেষী কিছু লোকজন আছে, তারা রাজনীতি বোঝে না, এরা অথর্ব, এরা অর্ধশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব, এদেরকে আপনি ধোকা দিচ্ছেন আমি জানি। আমি অনুরোধ করব বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে আপনি দ্রুতবেগে নির্বাচন দিয়ে কেটে পড়ুন। দেশে আজ অশান্তি, ধর্ষণ, হিন্দুদের প্রতি অত্যা অত্যাচার হচ্ছে, আর নিপীড়ন হচ্ছে, উৎপীড়ন হচ্ছে। একজন হিন্দু নারীকে জোর করে ধর্ষণ করেছে, আজও কেন সেই ধর্ষকের নুনুর গোড়া কেটে দেওয়া হয় নাই? আমি জানতে চাই। হে ডক্টর ইউনূস, তুমি ব্যর্থ হয়েছ রাষ্ট্র পরিচালনায়, তুমি দ্রুতবেগে পদত্যাগ করে তোমার চক্রান্ত সবাই বুঝে গেছে। বাংলাদেশের মানুষ তোমাকে কখনো পছন্দ করে নাই। তুমি রক্ত শোষা, তুমি গরিব মহিলাদের রক্ত শোষণ করেছ, তুমি নিজে লাভবান হয়েছ। কাজেই তুমি ক্ষমতায় এসেও তুমি নিজেই লাভবান হয়েছ, জাতির কোনো লাভ হয়নি। হে ধান্দাবাজ, হে অশিক্ষিত মূর্খ সার্টিফিকেটধারী নমরুদ, নাইলে বাংলার মানুষ তোমার চামড়া রাখবে না। বাংলার মানুষ খেপে গেলে তাদের রক্ষা তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। যেটা তুমি দেখেছ এক বছর হয়নি, শেখ হাসিনাও রেহাই পায় নাই। আমরা শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে অভ্যুত্থান ঘোষণা করেছি এবং তাকে আমরা সরিয়েছি, তোমাকেও আমরা সরাবো। কাজেই ডক্টর ইউনূস, তোমার প্রতি শেষ ওয়ার্নিং, দ্রুতবেগে তুমি নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে তুমি কেটে পড়ো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা।